ছুটির দিনের একটা ছোট ব্লগ নিয়ে তোমাদের সামনে আজকে আবার হাজির হলাম। তোমরা সবাই ভালো আছো নিশ্চয়। কাল যেহেতু গভর্নমেন্ট হলিডে ছিল তাই একটু রান্না বান্না করলাম। আমি এখানে ছোট মাছ রান্না করছি। ছোট মাছ মানে যেটা কাচকি মাছ। ছোট মাছটা সাধারণত হাতে মশলা মেখে রান্না করতে আমি বেশি পছন্দ করি, তাহলে মনে হয় যেন খুব বেশি মজা হয়। তো আমি এখানে প্রথমে মাছটা ধুয়ে নিলাম, তার সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা আর যে শুকনো মশলাগুলো থাকে ওগুলো দিয়ে মেখে জাস্ট হাতটা ধুয়ে একটু পানি দিয়েছি, ওটা দিয়েই দেখো খুব সুন্দর করে ভুনা করে নিলাম। আর উপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচামরিচ। রান্না শেষ করে আজকে একটু বের হয়েছিলাম, কিছু পার্সোনাল কাজ ছিল, ডক্টর চেক আপ ছিল, রেগুলার চেক আপ, সেটা সেরে আরও কিছু কাজ ছিল ওগুলোও সেরে নিলাম। তারপর চলে গিয়েছিলাম আমার টেলার্সের কাছে, কিছু কাপড় দেওয়া ছিল, কাপড়গুলো কালেক্ট করে নিলাম। তারপর একটু খাওয়া দাওয়া করলাম, এই আর কি। আল্লাহ হাফেজ।